আর আমরা মনে করো আমরা রাস্তা ছাড়া আমরা অনো নিয়া লাভ নাই, কারণ আমরা মনে করো অনো যদি নেই আমরা আরও গত ফের আমরা অনো দিছে, আমরা প্রচুর মানুষের লস হইছে। আর আমরা সবাই মানুষ প্রচুর মানুষ কিস্তি তুলিয়া দোকানদারি করছে, কিন্তু আমরা লাভ হইছে না, কাস্টমারও যায় না, একটা ফুকও যায় না, অনেকে তো আমরা লাভ নাই। আন্দু আমরা মনে করো তো টাকা ইনভেস্ট করবো অনো গিয়া, আমরা তো টাকা কিন্তু পাও না নি। আমরা রাস্তাত আছে, আমরা 5টার পরও দোকান, আপনারা 5টার পরও আমরা দোকানদারি করবো।
মানে আমরা তো রাস্তা তো না বওয়ার লাগি দেয় ভাই, তখন আমরা যে জায়গাত আমরা ব্যবস্থা করে দিচ্ছি, সেই জায়গাত তো মনে করেন আমরা ওই তো নয়, মানুষ টানুষ যায় না ভাই, ঠিক আছে? এখন আমরা তো গরিব মানুষ, আমরা তো এটা কইরা খাই ভাই, বউ বাচ্চা আছে ভাই, তারা লইয়া ভাই চালাই লাগে আমরা, ঠিক আছে? মানে আপনারা ইয়ার কাছে আমরা এটাই আবেদন, আমরা জেলার রুডো থাকতে পারি, অতটুকু আমরা আবদার ভাই, ঠিক আছে?
আর লালদিঘির পাড় তো জায়গা করে দেওয়া হয়েছে।
লালদিঘির পাড় জায়গা করে দেওয়া হয়েছে ভাই, এই জায়গা তো ভাই মানুষ নাই ভাই, মানুষ যায় না ভাই, ঠিক আছে ভাই, এখানে তো মানুষ যায় না, এখানে মানুষ যায় তো তেলের কথা আসলে, আমরা তো এরকম ব্যবস্থা করে দেওয়া হয়েছে না এখানে, ঠিক আছে? আমরা যেটা লুডো থাকলে ভাই আমরা দেখা যায় ভালো বাচ্চা লইয়া একটু ভালো মতো একটু ইয়ে করতে পারি ভাই, হিনো গেলে তো ভাই একবার আমরা পুরা মাঠে মরে হয়ে যাবো ভাই, ঠিক আছে? অতটুকু আমার আবদার এর কাছে, মেয়র আরিফুল সাহেবের কাছে, যে আমরা রাস্তা থাকতে পারি এরকম 5টার পরে আমরা একটু ব্যবস্থা করে দেব। আমরা তো আর চাইতাছি না, আমরা 3টাতে 2টাতে চাইতাছি না, 5টার পরে আমরা ব্যবস্থা করে দেব, ঠিক আছে?